আমি আপনার 24 ঘন্টা লাইভের মাধ্যমে মানুষের কাছে একটা আবেদন করতে চাই। নৈহাটি পৌরবাসী যারা আছেন, যারা নৈহাটি পৌরসভার পরিষেবা নেন, তাদের কাছে আমি চেয়ারম্যান হিসেবে বা নৈহাটি পৌর বোর্ডের পক্ষ থেকে একটা আবেদন জানাতে চাইছি যে আপনারা অযথা জলটা অপচয় করবেন না। তার কারণ এই দাবদাহে গরমে জলের স্তর নেমে গেছে। আমরা তবু কোনো রকমভাবেই পানীয় জলের পরিষেবাটা দিচ্ছি বা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। আগামী দিন চালাতে পারবো কিনা জানি না, যেভাবে জলের স্তর পরপর নেমে যাচ্ছে। আমি অনেক ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখেছি জলের কলের মাথা নেই। কলের মাথাটা তারা কে বা কারা খুলে নিয়েছেন। আমার মনে হয় প্রত্যেকটি ওয়ার্ডে যে কলের মাথাগুলো খুলে নিয়েছেন, একটা পৌর নাগরিকের একটা দায়িত্ববোধ থাকে যে সেগুলোকে রক্ষা করা। দেখুন, পৌরসভা একটা পরিষেবা দেয়, সেই পরিষেবাটাকে নিরন্তর চালিয়ে যাওয়া বা সেই পরিষেবাটাকে রক্ষা করার দায়িত্বভারও কিন্তু পৌর নাগরিকদের নিতে হয়। তা আমরা প্রত্যেকটা ওয়ার্ডে দেখেছি কলের জল অবৈধ, মানে অনবরত পড়ে যাচ্ছে কলের জল, সে জল অপচয়টা হচ্ছে। আমরা সকলের কাছে আবেদন করছি, করজোরে আবেদন করছি যে আপনারা দয়া করে জল অপচয়টা বন্ধ করুন। আমরা এরিয়াতে আমরা প্রচার গাড়ি বের করেছি, আমরা মানুষের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। নাগরিক সচেতনতার প্রচণ্ড প্রয়োজন আছে এবং সেই প্রয়োজনীয়তাটা যদি আমরা নিজেরা নিজেদের প্রয়োজনীয়তাটা উপলব্ধি না করতে পারি, তাহলে তো বলে করানো যাবে না। নৈহাটির বা পার্শ্ববর্তী অঞ্চলে জলের যে হাহাকার, জলের যা ক্রাইসিস দেখা দিয়েছে, জলের আর এক নাম হচ্ছে জীবন। সেই জীবন রক্ষা করতে গেলে যে জলটি প্রয়োজন পড়ে সেই দায়িত্বটাও পৌর নাগরিকদের নিতে হয়। তাই আমি আপনার 24 ঘন্টা লাইভকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দয়া করে এই যে আপনারা সাক্ষাৎকারটা নিচ্ছেন, আপনার এই 24 ঘন্টা লাইভের মাধ্যমে আমরা প্রত্যেকটি নৈহাটি পৌর নাগরিকদের কাছে এবং যারা পথের ধারে, রাস্তার ধারে যে কলগুলো দেয়া হয়েছে, আমি দেখেছি 8 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের 11 নম্বর, 14 নম্বর বিভিন্ন ওয়ার্ডে আমরা দেখেছি যে কলের মাথাগুলো নেই, অনবরত জলগুলো পড়ে যাচ্ছে। এই জল অপচয়টা আপনারা দয়া করে বন্ধ করুন। এই আবেদনটা আমি 24 ঘন্টা লাইভের মাধ্যমে আপনাদের সকল পৌর নাগরিকদের কাছে আমি রাখলাম।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.